বন্ধুরা, ভয়ঙ্কর তাপপ্রবাহে জ্বলছে গোটা পশ্চিমবঙ্গ। শুধু পশ্চিমবঙ্গ নয়, এবার তাপমাত্রার সতর্কবার্তা জারি করা হয়েছে বাংলাদেশেরও জেলায় জেলায়। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভয়ঙ্কর তাপমাত্রার সতর্কবার্তা রয়েছে। প্রায় 45 ডিগ্রি সেলসিয়াস পার করবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির তাপমাত্রা। আগামী 5 দিন ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তাহলে ঠিক কবে স্বস্তির বৃষ্টি নামতে চলেছে? বৃষ্টিপাত নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকেও বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার একদম লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে এই তাপপ্রবাহের মধ্যেই কিছুটা ধুলো ঝড়ের সতর্কবার্তা রয়েছে। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উত্তরের মালদা থেকে শুরু করে এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, করণদিঘির দিকে একটা দমকা ঝোড়ো হাওয়া বইছে। এই তীব্র গরমের মধ্যে এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ধুলো ঝড় অর্থাৎ লু এর সতর্কতা রয়েছে। মালদা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, দেখতে পাচ্ছি মুর্শিদাবাদেরও বেশ কয়েকটি জায়গায় এই মুহূর্তে 40-45 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইছে। ঝোড়ো হাওয়া বইছে পুরুলিয়া, ঝোড়ো হাওয়া বইছে বাঁকুড়ার দিকেও। আমরা এই মুহূর্তে পুরুলিয়ার দিকে নজর দিলে দেখতে পারবো 40 থেকে 42 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, বাঁকুড়ার দিকেও 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, ঝাড়গ্রামের দিকেও প্রায় 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। অন্যদিকে কলকাতায় আশেপাশে দেখতে পাচ্ছি 30 কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া বইছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরের দিকে রংপুর, কালাই থেকে শুরু করে ঘোড়াঘাট, রাজশাহীর দিকেও একটা দমকা ঝোড়ো হাওয়া বইছে। অন্যদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার সংলগ্ন এদিকে কোচবিহারের দিকেও যদি আমরা দেখি দেখতে পাচ্ছি একটা দমকা ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি সবথেকে হাওয়ার গতিবেগ বেশি রয়েছে অসমের দিকে, অর্থাৎ গুয়াহাটি, এদিকে গোয়ালপাড়া এবং শিলংয়ের দিকে দেখতে পাচ্ছি ঘন্টায় 60 থেকে 65 কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া বইছে। তো বুঝতেই পারছেন যেই তীব্র গরমের মধ্যে একটা ধুলো ঝড়ের সতর্কবার্তা, লু বইবে এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবং সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এই জেলাগুলিতে কিছুটা ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে সরাসরি বৃষ্টি এবং বজ্রমুডে গিয়ে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে লেটেস্ট আপডেট। বৃষ্টি এবং বজ্রমুডে গেলে আপনারা পরিষ্কার দেখতে পারবেন যে এই মুহূর্তে যে জেলাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে সেগুলো হলো বিশেষ করে ত্রিপুরা এবং বাংলাদেশের কয়েকটি জায়গায় একটা হালকা পশলা বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টিপাতের তেমন কোনো অ্যালার্ট নেই। অসমের ডিব্রুগড়ের দিকে একটু ভারী বৃষ্টি হচ্ছে।
তাছাড়া আমরা দেখতে পাচ্ছি এদিকে অসমের হোজাই, ডিমাপুরের দিকে কিছুটা বৃষ্টিপাত, এদিকে বাংলাদেশের সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার, এদিকে কুমিল্লা সংলগ্ন বেশ কয়েকটি জায়গা, ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জায়গা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, মাদারীগঞ্জ, কিশোরসংঘ, খুলনা, এদিকে দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, কলাপাড়া থেকে শুরু করে এদিকে কিছুটা বৃষ্টিপাত এবং ত্রিপুরার আমবাসা, আগরতলা, আমরাপুর, উদয়পুরের দিকে একটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই বৃষ্টিপাত কিছুটা কমবে, অর্থাৎ যত বিকেল হবে তত বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কমতে থাকবে এবং আস্তে আস্তে সন্ধ্যের দিকে যদি আমরা দেখি তারপর বৃষ্টিপাত একদম নেই বললেই চলে। সন্ধ্যের দিকে অসমের ডিব্রুগড়ের দিকে, অর্থাৎ রাতের দিকে ধরতে গেলে 7টা 8টার দিকে অসমের ডিব্রুগড়ের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকবে। তবে সেটা গেল ত্রিপুরা এবং বাংলাদেশের দিকে কিছুটা বৃষ্টিপাত কিন্তু রয়েছে। তাহলে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির অবস্থা কেমন রয়েছে? পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। শুধুমাত্র যদি আমরা দেখি জয়নগর থেকে শুরু করে ঝাড়খালি, কুলপি, রায়দিঘি এবং সুন্দরবনের দিকে হালকা পশলা বৃষ্টি এই মুহূর্তে রয়েছে। তাছাড়া কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান থেকে শুরু করে কোথাও কোনো রকমভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। তবে তাপমাত্রা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে কিনা সেটা আগে দেখে নেব, তারপর তাপমাত্রার আপডেটে আপনাদেরকে নিয়ে যাব। আগামী কয়েকদিন যদি আমরা দেখি, বৃহস্পতিবার আগামীকাল কোথাও কোনো রকমভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই, দেখতে পাচ্ছেন সূক্ষ্ম আবহাওয়া থাকছে, শুধু অসমের ডিব্রুগড়ের দিকে কিছুটা বৃষ্টিপাত। শুক্রবার 26 তারিখ যদি দেখি আকাশ পরিষ্কার, কোনো রকমভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। 27 তারিখও একই রকম পরিস্থিতি। 28 তারিখে কিছুটা বৃষ্টিপাত হবে ত্রিপুরা এবং বাংলাদেশের সিলেট বিভাগের দিকে, অসমের ডিব্রুগড়ের দিকে। 29 তারিখেও যদি দেখি একই রকম পরিস্থিতি। আবার 30 তারিখে যদি আমরা দেখি, 30 তারিখে দেখতে পাচ্ছি একই রকম পরিস্থিতি, বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। 1 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব দিকটায় একটু ভারী বৃষ্টিপাত হবে এবং ত্রিপুরায় বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাত এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূলের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 তারিখ। আবার 2 তারিখে যদি দেখি, 2 তারিখেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 2 তারিখে দেখতে পাচ্ছেন ত্রিপুরা এবং অর্থাৎ পূর্ব সাইডটা, অর্থাৎ ত্রিপুরা থেকে শুরু করে মিজোরাম, এদিকে বাংলাদেশের চিটং, মহেশখালী, এদিকে সিলেট বিভাগ, শিলচর, এই সাইডে একটু ভারী বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত থাকছে। 2 তারিখে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের উপরের 5টি জেলায় কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি আমরা 3 তারিখের আপডেটে যদি চলে যাই, 3 তারিখে যদি দেখি, 3 তারিখেও কিছুটা বৃষ্টি থাকছে ত্রিপুরার দিকে। তাছাড়া কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের নেই। দক্ষিণবঙ্গে 1 তারিখে হালকা পশলা বৃষ্টি হতে পারে। তাছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। তবে এখনও 1 তারিখ আসতে অনেকটা দেরি রয়েছে। আবহাওয়ার যদি পরিবর্তন ঘটে তাহলে বৃষ্টি যখন তখনই কিন্তু আসতে পারে। সেই নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, কেননা আমরা প্রতিনিয়ত একটার পর একটা লাইভ আপডেট আবহাওয়ার আপনাদেরকে দিয়েই চলছি। পাশাপাশি আমরা দেখে নেব তাপমাত্রা। আজকে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে এবং বিকেলের দিকে কত ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নামবে সেটাও আপনাদেরকে দেখাবো। দুপুরের তাপমাত্রা যদি আমরা সর্বোচ্চ দেখি, কেন দুপুরের আপডেটে আপনাদেরকে তাপমাত্রা নিয়ে বিস্তারিতভাবেই দিয়েছি, তো এখানে শুধুমাত্র একটু জানিয়ে দিই কোথায় কত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা সর্বোচ্চ কত থাকছে, তারপর সন্ধ্যের দিকে তাপমাত্রা কত ডিগ্রি নামবে সেটাও আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন আজকে সর্বোচ্চ তাপমাত্রা দক্ষিণবঙ্গে 42 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। এদিকে মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরের দিকেও 40, উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা কিছুটা বেড়েছে আজ থেকে, অসমের দিকেও কিছুটা বেড়েছে, অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুরের দিকে বেড়েছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের দিকে তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে। এদিকে ময়মনসিংহ, রংপুর, কালাই, রাজশাহী, মিরপুর, ঢাকা থেকে শুরু করে খুলনার দিকে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি রয়েছে। তবে ত্রিপুরায় যেহেতু বৃষ্টিপাত চলছে সেহেতু ত্রিপুরাতে তাপমাত্রা যথেষ্ট কম। রাতের দিকে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে নামবে, একদম মাঝরাতের দিকে যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো কলকাতার দিকে 29 ডিগ্রি এবং পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে অর্থাৎ দক্ষিণবঙ্গের টোটালি সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে। মালদার দিকেও 28-29 ডিগ্রি থাকছে। আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে আমরা 23-24 ডিগ্রি রাতের দিকে তাপমাত্রা দেখতে পাচ্ছি, অর্থাৎ শিলিগুড়ির দিকেও তাই। অসমের দিকে গোয়ালপাড়া, গুয়াহাটিতে 23 ডিগ্রি, অন্যান্য জায়গায় যেমন ডিব্রুগড়ে 20 ডিগ্রি রয়েছে। বাংলাদেশের দিকেও সর্বনিম্ন তাপমাত্রা আমরা 28-29 ডিগ্রি, খুলনার দিকেও প্রায় 30 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা লক্ষ্য করতে পারছি সর্বনিম্ন তাপমাত্রা। পাশাপাশি দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকেও সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন সর্বোচ্চ তাপমাত্রা থাকছে কলকাতার দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তো বুঝতেই পারছেন কি ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। আগামীকাল থেকে আরও তাপমাত্রা বাড়বে, আগামী কয়েকদিনে একটানা তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ সবেমাত্র 24 তারিখ, আগামী 25, 26, 27, 28 এমনকি 29, 30 তারিখ পর্যন্ত ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। আগামী 6 দিন, 5-6 দিন তাপমাত্রা সতর্কবার্তা রয়েছে। তারপর কিছুটা তাপমাত্রা কমতে পারে, যেহেতু বৃষ্টিপাতের কিছুটা অ্যালার্ট রয়েছে। আপাতত ঘূর্ণিঝড়ের সেভাবে সতর্কবার্তা নেই, তবে যদি ঘূর্ণিঝড়ের একটা সম্ভাবনা রয়েছে সেটি যদি আসে তাহলে কিন্তু অনেকটাই তাপপ্রবাহ থেকে মুক্তি মিলবে, কেননা আবহাওয়ার অনেক বড় পরিবর্তন ঘটবে যদি ঘূর্ণিঝড় আসে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে দক্ষিণবঙ্গের আকাশ ঝকঝকে পরিষ্কার, বাংলাদেশের দিকেও দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার, শুধু ত্রিপুরা সংলগ্ন বাংলাদেশ এবং শিলচরের দিকে কিছুটা মেঘ রয়েছে এবং অসমের ডিব্রুগড় সংলগ্ন কয়েকটি জেলায় হালকা পশলা আমরা কিন্তু মেঘ দেখতে পাচ্ছি। তাছাড়া উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে সম্পূর্ণ আকাশ মেঘমুক্ত এবং পরিষ্কার রয়েছে। তো বুঝতেই পারছেন যে এই ভয়াবহ তাপপ্রবাহের মধ্যে আপাতত কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই, হালকা পশলা বৃষ্টিপাতের কিছুটা অ্যালার্ট রয়েছে যেখানে যেখানে আপনাদেরকে বললাম, এবং কোন কোন জায়গাগুলিতে লু বইছে, ধুলো ঝড় বইছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই আপডেটটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।